You know why? 'Cause he man Tando, ha.
মুক্তি পেল মেগাস্টার শাকিব খানের বহুল প্রতীক্ষিত এবং আলোচিত সিনেমা তাণ্ডবের টিজার। টিজারটি অন্তর্জালে মুক্তির পরপরই একের পর এক রেকর্ড ভাঙছে। শাকিব খানের বরবাদ সিনেমার টিজারের রেকর্ড ভেঙে দিয়েছে মাত্র 7 ঘন্টায়। শাকিব খানের নতুন করে পথযাত্রা যেন শুরু হয়েছে প্রিয়তমা সিনেমার মাধ্যমে। একের পর এক সুপারহিট ইন্ডাস্ট্রি দিয়ে থামছে না যেন এই নায়ক। বাংলাদেশের হেস্ট নিয়ে সিনেমা খুব কমই রয়েছে, সেই সিনেমায় এবার বাংলা পথযাত্রা শুরু করলো রায়হান রাফি এবং শাকিব খানের হাত ধরে। রায়হান রাফি যেন চেনাচ্ছে বাংলাদেশেও বিশ্বমানের সিনেমা তৈরি করা যায়। রায়হান রাফি এবং শাকিব খানের হাত ধরে বিশ্ব যেন আবার নতুন করে চিনছে বাংলাদেশকে। বাংলা সিনেমাও যে বিশ্ববাজারে সুনামের সাথে চলতে পারে সেটি দেখিয়ে দিয়েছে মেগাস্টার। আর এবার তান্ডব দিয়ে যেন পূর্বে সব রেকর্ডই ভেঙে দিতে চলেছে। তো তান্ডব সিনেমার এই টিজারটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটি অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।